Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে গ্রুপ ডি এর railway previous year math class হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 96। আগেরটাকেও তোমরা 96 দেখে থাকবে, কিন্তু সেটা NTPC CBT 1-এর ক্লাস ছিল, যেটা ভুলবশত আমরা Railway Group D করেছিলাম, তারপর সেখানে আমি কমেন্ট করে দিয়েছিলাম। যাই হোক, আজকে আমরা 96 নম্বর ক্লাস নিয়ে আলোচনা করবো। এর আগে আমাদের 95টি ক্লাস হয়ে গেছে Railway Group D এর উপর। যারা যারা এখনো দেখোনি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখানে আগের ভিডিওগুলোকে অবশ্যই দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেখানে জয়েন হয়ে যাও, তোমরা সেখানে ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং PDF পেয়ে যাবে। আজকে 28শে নভেম্বর 2018-এর ফার্স্ট শিফটের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথম অঙ্ক দেখো কি রয়েছে, যদি sec theta plus tan theta equal to 6 হয় তাহলে sec থিটার ভ্যালু কত? খুব একদম কমন অঙ্কের মধ্যে পড়ে এগুলো, ঠিক আছে। যেখানে কি দেওয়া আছে আমাদের, যে এখানে যে সূত্রটা বা যে ফর্মুলাটা এখানে কাজ করে, যেটা হচ্ছে sec square theta minus tan square theta equal to 1। এই ফর্মুলাটাকে এখানে ইউজ করতে হয়, যেখান থেকে আমরা পেয়ে যাব sec theta plus tan theta into sec theta minus tan theta equal to 1। এখানে প্লাসের ভ্যালু দিয়ে দিয়েছে 6, বসিয়ে দিলে আমরা sec theta minus tan থিটার ভ্যালু পেয়ে যাবো, যেটা হচ্ছে 1/6। ওকে, অর্থাৎ যেটা প্লাসে থাকে সেটা 1 বাই হয়ে যায় মাইনাসে, সেটা বললে বুঝতে না বলে এখানে আমি ভেঙে দেখিয়ে দিলাম। তাহলে আমি সেটাই এখানে লিখে দেবো যে sec theta plus tan theta equal to 6 রয়েছে, আর এখানে sec theta minus tan theta equal to 1/6 রয়েছে। যদি এখানে sec থিটার জায়গায় tan থিটার মান বার করতে বলতো তাহলে আমি বিয়োগ করতাম, আর এখানে sec থিটার মান বার করতে দিয়েছে, ট্যানটা যেহেতু অটোমেটিক্যালি বাদ চলে যাচ্ছে প্লাস মাইনাসে, তাই এটাকে আমি যোগ করে দেবো। তাহলে এখান থেকে পাবো 2 sec theta equal to 6 plus 1/6, তার ভ্যালু হচ্ছে 37/6, আর এখানে হয়তো sec theta equal to দুইটা নিচের সাথে গুণ হয়ে যাবে বা 37/12 হয়ে যাবে। এই সমান কত থাকছে, পূর্ণ করে দিলে 3.1/12, অপশান নাম্বার বিতে রয়েছে। নেক্সট অঙ্ক, x square equal to 841 হলে এক্স এর মান কত? মানে simple x equal to under root 841। এখানে লাস্ট ইউনিট ডিজিটে 1 আছে, তাহলে 1 থাকবে বা 9 থাকবে, সেটা সবগুলোতে রয়েছে। তার আগে আছে 8 প্রথম ডিজিটে, তো সেটা দেখো 3 3 9, 4 4 16, যেটা 8-এর থেকে বেশি, একমাত্র 2 2 2 4 যেটা 8-এর থেকে কম, তো সেটাই আমাদের সঠিক উত্তর হবে অপশন নাম্বার সিতে, যে 29 না করে, ঠিক আছে, করলে তো তোমরা বলতেই পারবে। নেক্সট রয়েছে, একটি পরীক্ষায় অংশগ্রহণকারী মেয়েদের এবং ছেলেদের সংখ্যার অনুপাত ছিল 5:6। যদি 3531 জন শিক্ষার্থী পরীক্ষায় বসে থাকে তাহলে তাদের মধ্যে কতজন মেয়ে ছিল? তাহলে মেয়ে আর ছেলে এদের দুজনের মধ্যে কি অনুপাত আছে? 5:6। তাহলে মেয়েদের পরিমাণ মোট দিয়ে দিয়েছে 3531। তাহলে মেয়ের সংখ্যা কত হবে? মেয়ে হবে 5 বাই টোটাল 11 ইন্টু 3531। এক্ষেত্রে অ্যান্সার মিলবে না, যেটা রয়েছে 3 দিয়ে কাটবে 3 11 33, 2 থাকবে 3, 3 11 2 22, 1 1 11, 321, 5 3 1500 আর 5 21 105, মানে হচ্ছে 1605 জন। তাহলে মেয়ের সংখ্যা হচ্ছে 1605 জন, যেটা এখানে অপশানে নেই। তো মেয়ের সংখ্যা হচ্ছে 1605। নেক্সট হচ্ছে একটি নির্দিষ্ট দিনে বিক্রি হওয়া সমস্ত টিকিটের 38% ছেলেরা কিনেছিল। যদি সেই দিন বিক্রি হওয়া মোট টিকিটের সংখ্যা 1350 হয়, তাহলে ছাত্ররা কতগুলি টিকিট কিনেছিল? ঠিক আছে, মোট টিকিট হচ্ছে 1350, তার 38% ছেলেরা কিনেছে, সেটাই আমাকে বার করতে হবে। তাহলে 1350 গণিত 38/100। ওকে, তাহলে এখানে তুমি 25 দিয়ে কাটতে পারো সরাসরি, তাহলেও হবে, বা সিম্পলি 0 0 ফার্স্টে কেটে দাও, তারপর এটাকে 2 দিয়ে 19, এটাকে 2 দিয়ে 5, 5 দিয়ে এটা কাটো, 5 2 10, 5 27 35, তাহলে 27 ইন্টু 19, 27 20 হচ্ছে 540, 540 থেকে 27 বাদ, মানে হচ্ছে 513। অপশান নাম্বার এতে রয়েছে। তাহলে ছেলেরা বা ছাত্ররা 513টি টিকিট কিনেছিল। খুব সহজ রয়েছে এই শিফটটাতে, দেখছি আমি যেটা কোশ্চেনগুলো মোটেও একটু কঠিন না। পরবর্তী রয়েছে একটি ছোট ম্যাপের ব্যবসা থেকে গত বছর 75,000 টাকা মুনাফা অর্জিত হয়েছে, এই বছর মুনাফার পরিমাণ 25% বৃদ্ধি পেয়েছে, তাহলে এই বছর অর্জিত মুনাফার পরিমাণ কত? অর্থাৎ 75,000 ছিল, সেটা 25% বেড়ে গেছে। 25% বেড়ে যাওয়ার কথার অর্থ কি, যে 100 ছিল আগে, এখন হয়ে গেছে 125, তাই তো? তাহলে সেই 75,000-এর আমি সেটা বার করবো, 75,000 গণিত 125%। তুমি যদি 25% বার করো তাহলে সেটা আবার পরে 75,000 সাথে যোগ করতে হবে, আর ডিরেক্টলি 125 করলে সেটা আমাকে আর করতে হবে না। দুটো শূন্য দুটো শূন্য এখানে কেটে দাও, 125কে 750 দিয়ে গুণ করে দাও, গুণ করে দিলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে 93,750, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট রয়েছে 1.25 কেজি আলু এবং 2.015 কেজি টমেটোর দাম 35 টাকা 26 পয়সা হলে প্রতি কেজি হিসাবে একসাথে টমেটো এবং আলুর গড় মূল্য কত হবে 2 দশমিক স্থান অবধি। ঠিক আছে, সেটা আমি করব। কিভাবে করব? তাহলে মোট পরিমাণ, মোট দাম তো এখানে পেয়ে গেছি, মোট দাম হচ্ছে 35.26 টাকা, আর মোট পরিমাণ কত সেটা আমাকে যোগ করে বার করে নিতে হবে, যেটা 1.25 প্লাস 2.015 যোগ করলে আমি পাচ্ছি 3.265, সরি 3.265। তাহলে মোট দাম হচ্ছে এটা, মোট পরিমাণ হচ্ছে এটা, তাহলে প্রতি কেজি দাম কত হবে?
35.26 বাই 3.265, দশমিক যদি তুলে দাও ওপরের থেকে দুটো শূন্য নিচে আসবে, নিচের থেকে তিনটে শূন্য ওপরে যাবে, মানে একটা এক্সট্রা ওপরে থাকছে। তাহলে আমি লিখতে পারি 35 6 0 বসিয়ে দেবে একটা, আর নিচেতে 32 65। এবার দেখো এটাকে তুমি মুখে মুখেই করে ফেলতে পারবে যে ভাগটা এখানে আছে 3265, এখানে আছে 3526। এবার 265কে যদি 10 দিয়ে গুণ করো তাহলে 3000 10 দিয়ে গুণ করলে 32,685 আসছে, আর 11 দিয়ে যদি গুণ করো দেখো এটা পেরিয়ে যাচ্ছে, তাহলে 10 থেকে 11-র মাঝে কোনো একটা অ্যান্সার হবে, যেটা অপশন নাম্বার একটাই রয়েছে, যেটা হচ্ছে সিতে। আর না হলে তোমরা সিম্পলি ভাগ কাটাকাটি করে করতে পারো, আর এইভাবে তোমরা অ্যান্সার না করে করে আসতে পারো। এটাকে দেখে যে দেখো এখানে নিচেতে আছে, ওপরে শূন্যটাকে যদি আমি বাদও দিই তাহলে 3526 আর নিচে 3265, 3265কে 1 দিয়ে গুণ করলে 3265 হয়, আর ভাগশেষ যেটা থাকবে সেটা দেখো 3265 থেকে কম হবে, মানে 11 দিয়ে গুণ করলে 3526 থেকে বেশি হয়ে যাবে। তাই সেটা যদি হয়ে যায় তাহলে 11 থেকে যাবে না নিশ্চয়ই, তাহলে 10 এবং 11-র মাঝে আমাদের অ্যান্সার আসবে, তাই না? তাহলে সেটা রয়েছে একটাই অপশন, যেটা হচ্ছে 10.80, তাহলে অপশন নাম্বার সি হচ্ছে এটার সঠিক উত্তর। নেক্সট রয়েছে একটি পাইপের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হলো 10.4 সেমি স্কোয়ার এবং এর ভিতর দিয়ে 54 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে জল বইছে। যদি পাইপটি সবসময় 60% প্রবাহ নিয়ে ভর্তি থাকে, জলের আয়তন নির্ণয় করো। অর্থাৎ একটা পাইপের মুখ এটা, যার আয়তন বা ক্ষেত্রফল হচ্ছে 10.4 সেমি স্কোয়ার, বলে দিয়েছে এর 60% জল দ্বারা ভর্তি থাকে, পুরোটা থাকে না। তাহলে এটা কতটা ভর্তি থাকে সেটা আমাকে বার করতে হবে। তাহলে 10.4 ইন্টু 60%, ঠিক আছে। তাহলে 10-এর হচ্ছে 6 আর 4-এর হচ্ছে 0.24, মানে হচ্ছে 6.24 সেমি স্কোয়ার, ঠিক আছে। মুখে মুখে হয়ে যায় এগুলো। তাহলে 6.24 সেমি স্কোয়ার জল দ্বারা ভর্তি থাকছে, আর গতিবেগ হচ্ছে 54 কিলোমিটার প্রতি ঘন্টা, কিন্তু এখানে বলেছে 5 মিনিটের কথা। তাহলে প্রতি ঘন্টায় যদি 54 কিলোমিটার জল প্রবাহিত হয়ে থাকে তাহলে 5 মিনিটে কতটা হবে? তাহলে প্রথমে মিনিটে কনভার্ট করতে হবে আমার এটাকে। আমরা বলতে পারি 54 কিলোমিটার যাচ্ছে 60 মিনিটে, তাহলে যদি হয় কেটে দাও 6 দিয়ে, 6 9 54, 6 10 60, মানে 9 কিলোমিটার যাচ্ছে 10 মিনিটে, মানে 5 মিনিটে যাচ্ছে 4.5 কিলোমিটার। তাহলে 4.5 যদি কিলোমিটার গিয়ে থাকে সেটাকে আমার আর কিছু করতে হবে না, তুমি সিম্পল 6.24কে 4.5 দিয়ে গুণ করে দাও। 4.5 দিয়ে যদি গুণ করে দাও তাহলে পেয়ে যাবে 28.08, ঠিক আছে। যেটা তোমার একটা অপশানের সাথে দশমিক কথা বাদ ভুলে যাও, অপশানে দেখবে অপশান নাম্বার বি এর সাথেই একমাত্র তার অঙ্কগুলোর মিল আসছে, তো সেটাই হবে এটার সঠিক উত্তর। এটাই হচ্ছে ফ্যাক্ট। তুমি এখানে কিলোমিটার থেকে আবার সেন্টিমিটার স্কোয়ার নিয়ে যাবে, এখানে আবার স্কোয়ার সেমি স্কোয়ারকে কনভার্ট করবে, সেসব করলে অ্যান্সার আমাদের 2808ই আসবে লিটারে, যেটা লিটারে আমাকে কনভার্ট করতে হবে। কিন্তু আমার ওইসব করার কি দরকার, আমার শুধুমাত্র অ্যান্সার বার করা নিয়ে কথা, তাই না? তা আমি যদি এটাকে গুণ করে দিই তাহলেই আমি যেটা পাবো সেটার সাথে যেটা মিলছে সেটাই আমাদের অ্যান্সার।
নেক্সট রয়েছে দোকান একটি সামগ্রীর এমআরপির উপর 30% ছাড়ের অফার দিয়েছে। যদি সামগ্রীটির এমআরপি 500 টাকা হয় তাহলে সেটির বিক্রয় মূল্য কত হবে? ঠিক আছে, তাহলে বিক্রয় এমআরপি হচ্ছে 500 টাকা, তারপর 30% ছাড়। 30% ছাড়ের অর্থ হচ্ছে 100 টাকা যদি দাম হয় সেটাকে তুমি 70 টাকায় দিয়ে দিচ্ছ, তাই তো? তাহলে 500 টাকার জিনিসটাকে তুমি কত টাকায় দেবে? তাহলে 500 গণিত 70/100, এই দাগটা বাদ দাও, এটা গুণ চিহ্ন। তাহলে যদি এটা হয়ে থাকে 0 0 কেটে দাও, এখানে দুটো শূন্য কেটে দাও, তাহলে 5 5 7 35, 350 টাকা, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট রয়েছে যদি কোনো পণ্যের বাজার মূল্য তার ক্রয় মূল্য থেকে 30% বেশি হয় এবং তার উপর 10% ছাড় দেওয়া হয় তাহলে লাভের শতকরা হার নির্ণয় করো। শতকরা হার যেহেতু নির্ণয় করতে বলেছে, আমরা জানি লাভ লোকসান আমরা ক্রয় মূল্যের উপর ধরে থাকি, তাই সেই ক্রয় মূল্য যেটা রয়েছে এখানে সেটাকে আমি 100 করে নিলাম, ক্রয় মূল্য আমি ধরে নিলাম 100। এবার বলেছে বাজার মূল্য ক্রয় মূল্য থেকে 30% বেশি, মানে বাজার মূল্য যদি আমি লিখি, বাজার মূল্য হচ্ছে 30% বেশি, মানে হচ্ছে 130 টাকা। এগুলো নিশ্চয়ই আমাকে বলতে হবে না আর। তাই বাজার মূল্য হচ্ছে 130 টাকা, এবার তার উপর 10% লেস দেওয়া হচ্ছে, তাহলে 130 টাকার উপর 10% মানে একটা শূন্য বাদ, যদি শূন্য থাকে লাস্টে একটা শূন্য বাদে 13 টাকা লেস, তাহলে বিক্রয় মূল্য কত দাঁড়াচ্ছে? 130 মাইনাস 13 বা 130 ইন্টু 90 মাইনাস 100 করেও করতে পারো, ঠিক আছে, কোনো সমস্যা নেই, এখানে একই ব্যাপার আসবে। তা 13 বাদ দিলে আমি পাচ্ছি 117, তাহলে 117 টাকা। তা বিক্রয় মূল্য যদি 117 টাকা হয়, আমি কিনেছিলাম কত টাকায়? 100 টাকায়, তাহলে লাভ কত টাকা হচ্ছে? 100 টাকায় 17 টাকা বা 70% প্রফিট হচ্ছে বা লাভ হচ্ছে। তাহলে অপশন নাম্বার সি হচ্ছে এটা সঠিক উত্তর। নেক্সট রয়েছে রাস্তার এক পাশে মাটির থেকে 12 মিটার উচ্চতায় থাকা একটি জানালা অবধি একটি মই পৌঁছাতে পারে। একই বিন্দুতে সেটির পা ঠেকিয়ে রেখে মাটির উপরে 16 মিটার উচ্চতায় থাকা একটি জানলায় পৌঁছানোর জন্য রাস্তার অন্য পাশে মইটিকে ঘোরানো হলো। মইটি 20 মিটার লম্বা হলে রাস্তার প্রস্থটি নির্ণয় করো। অর্থাৎ এটা হচ্ছে একটা রাস্তা, এখানে একটা জানালা আছে, রাস্তা থেকে বা মাটি থেকে 15 মিটার 12 মিটার উঁচুতে এখানটাতে, যেখানে একটা মই ঠেকানো আছে, ঠিক আছে। মইটা হচ্ছে 20 মিটার হাইট আর এটা হচ্ছে 12 মিটার উচ্চতা। এই পাশে রাস্তার এই পাশে ধরে নাও এতটা চওড়া রাস্তা নয়, রাস্তার এই পাশে 16 মিটার উচ্চতাতে একটা জানালা আছে, এইখানেই পাটাকে রেখে এই মইটাকে ঘুরিয়ে এখানে পৌঁছে যাওয়া যাচ্ছে। এটা 20 মিটারই, এটা 16 মিটার। তাহলে আমাকে রাস্তাটা চওড়া কত, এখানে যেটা দেখতে হবে, দেখো এখানে দুটো ত্রিভুজ পাচ্ছ, যার এই কোণটার এই কোণটা 90 ডিগ্রি।
এখানে অতিভুজ জানো, লম্ব জানো, ভূমি দুটো বার করতে হবে শুধু, সেই হিসাবে করতে পারো। দ্বিতীয়ত সাধারণত ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়ে থাকে, রাস্তাটা হচ্ছে এদিকে 12 আর এদিকে 16 যেটা আছে তাকে যোগ করে দিলে আমরা রাস্তাটা পেয়ে যাই। অর্থাৎ এখানে আছে 12 আর 16, মানে 12 প্লাস 16 করে দেয় 28 হচ্ছে রাস্তাটি চওড়া। কারণ হচ্ছে তুমি যদি লক্ষ্য করো এখানে দেখো এটার অতিভুজ হচ্ছে 20, লম্ব হচ্ছে 12, তাহলে আমাকে ভূমি বার করতে হবে যেটা হচ্ছে আন্ডার রুট 20 স্কোয়ার মাইনাস 12 স্কোয়ার, যেখান থেকে আমি কি পাচ্ছি 400 মাইনাস 144 মানে হচ্ছে আন্ডার রুট 256 বা 16, তাই না? তাহলে আমরা আদতে কেন হচ্ছে ব্যাপারটা, কারণ হচ্ছে 12 স্কোয়ার প্লাস 16 স্কোয়ার সমান 20 স্কোয়ার। এই 12, 16 আর 20 এই তিনটে হচ্ছে ট্রিপলেট, ঠিক আছে? যেমন অনুরূপভাবে 6, 8 আর 10 এই তিনটে triplet, 6 square plus 8 square equal to 10 square, ঠিক সেরকম এবার ট্রিপলেট যদি হয়ে থাকে এবং দেখো যে এইটা রাস্তাটা 20 আর এটাও 20 দেওয়া আছে, আর এই দুটো হাইট 16 আর এদিকে 12, তাহলে রাস্তাটা হচ্ছে এই দুটোকে যোগ করে দেবে, সিম্পল, কড়াকড়ি কোনো প্রশ্নই আসছে না। 12 আর 16-তে 28 মিটার হবে সঠিক উত্তর। নেক্সট হচ্ছে যদি এ এর অর্থ হয় যোগ, এম এর অর্থ হয় গুণ, ডি এর অর্থ হয় ভাগ এবং এস এর অর্থ হয় বিয়োগ, তাহলে 30, D for division, 2 A for addition যোগ 3 M for multiplication, 6 S for subtraction minus 5। এটা ভ্যালু কত আসবে? প্রথমে ভাগ হয়ে যাবে 15 প্লাস এদিকে গুণটা করে দাও 18 মাইনাস 5, 15 18 হবে 33 মাইনাস 5 সমান হচ্ছে 28, অপশান নাম্বার সিতে রয়েছে। নেক্সট রয়েছে একটি কম্পিউটারের খেলার মধ্যে একটি নির্মাণকারী 15 ঘন্টার মধ্যে একটি প্রাচীর নির্মাণ করতে পারে, যেখানে একটি ধ্বংসকারী 18 ঘন্টার মধ্যে সম্পূর্ণভাবে সেই প্রাচীরটি ধ্বংস করতে পারে। নির্মাণকারী ও ধ্বংসকারী উভয়কেই প্রাথমিক স্তরে একসঙ্গে কাজ করার জন্য সেট করা হয়েছিল, কিন্তু 36 ঘন্টা পরে ধ্বংসকারীকে বের করে আনা হয়। প্রাচীর নির্মাণ করার জন্য সম্পূর্ণভাবে কতটা সময় লেগেছিল? মানে বিল্ডার 15 ঘন্টার মধ্যে বানাতে পারে, ধ্বংসকারী বা ডেস্ট্রয়ার 18 ঘন্টার মধ্যে ধ্বংস করতে পারে। এবার 36 ঘন্টা তারা একসাথে কাজ করছে, তারপর ধ্বংসকারীকে তুমি সরিয়ে নিচ্ছ, তাহলে সমস্ত কাজটা করতে সময় কত লাগবে, এটা আমাকে বার করতে বলেছে। তাহলে বি ফর বিল্ডার বা তৈরি যে নির্মাণকারী সে 15 ঘন্টায় করছে, আর ধ্বংসকারী বা ডেস্ট্রয়ার সে 18 ঘন্টায় ধ্বংস করছে। লসাগু হচ্ছে 90, তাহলে বিল্ডার বিল্ড করছে 6 ইউনিট করে আর এ ডেস্ট্রয় করছে 5 ইউনিট করে, ভাগ করে আমরা পেয়ে যাচ্ছি 5 ইউনিট, 6 ইউনিট। এবার তারা একসাথে যদি করে, এ তো প্লাস করছে, এ তো ধ্বংস করছে, মানে মাইনাস করে দাও, তাহলে একসাথে যদি যখন করে একসাথে আদতে কতটা কাজ হচ্ছে, এ প্লাস 6 করছে তো মাইনাস 5 করছে, মানে হচ্ছে 1 ইউনিট করে। তাহলে 1 ইউনিট করে যদি করে তাহলে 36 ঘন্টা তারা কাজ করেছে একসাথে, তাহলে 36 ঘন্টাতে তারা 36 ইউনিটই করে থাকবে, যেহেতু প্রতি ঘন্টায় তারা 1 ইউনিট করে করছে। 36 ইউনিট যদি কাজ করে থাকে তাহলে বাকি কতটা পড়ে থাকবে, বাকি থাকবে মোট কাজ হচ্ছে 90 ইউনিট। তাহলে 90 মাইনাস 6 36 যদি বাদ দিয়ে দাও তাহলে পেয়ে যাচ্ছ 54 ইউনিট। তাহলে 54 ইউনিট বাকি থাকছে, যেটা কে করছে, যেটা কেবলমাত্র বিল্ডার করছে। বিল্ডার প্রতি ঘন্টায় কত করে করছে, 6 ইউনিট করে করছে, তার সময় কত লাগবে, 54/6 বা হচ্ছে 9 ঘন্টা। 9 ঘন্টা যদি সময় লাগে তাহলে মোট কত সময় লাগলো? এদিকে একসাথে তারা 36 ঘন্টা কাজ করেছে, এখানে বিল্ডার পরে আবার 9 ঘন্টা করছে, মানে 36 + 9 মানে হচ্ছে 45 ঘন্টা মোট সময় লাগবে। অপশন নাম্বার বিতে রয়েছে এটা সঠিক উত্তর। নেক্সট রয়েছে একটি 200 মিটার লম্বা ট্রেন একটি 300 মিটার দীর্ঘ ব্রিজ অতিক্রম করতে 30 সেকেন্ড সময় নেয়। একটি 150 মিটার লম্বা প্ল্যাটফর্মের মাঝখানে দাঁড়িয়ে একজন মানুষকে পেরোতে ট্রেনটির কত সময় লাগবে অনুমান করুন যে উভয় ক্ষেত্রে গতি একই রয়েছে। আচ্ছা দেখো, এখানে যেটা তোমাকে দিয়েছে 150 মিটার লম্বা প্ল্যাটফর্ম, এটা তোমাকে কেবলমাত্র কনফিউজ করার জন্য, কারণ মানুষকে পেরোনোর সাথে এখানে প্ল্যাটফর্মের লম্বার কোনো ভ্যালু নেই। আমার এখানে বার করতে হবে মানুষকে পেরোতে কতটা সময় লাগছে, ব্যাস, ঠিক আছে। এবার আমরা কি জানি, যখন কোনো একটি দৈর্ঘ্য সেতু অথবা ব্রিজকে অতিক্রম করছে তখন সে তার দৈর্ঘ্য এবং ট্রেনটি নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে একসাথে, মানে এখানে 30 সেকেন্ডে 300 মিটার দীর্ঘ ব্রিজ অতিক্রম করছে 200 মিটার লম্বা ট্রেন, অর্থাৎ আমরা বলতে পারি সে 30 সেকেন্ডে 200 + 300 সমান 500 মিটার পথ অতিক্রম করছে, 500 মিটার অতিক্রম করছে 30 সেকেন্ডে। আর এখানে কি আছে, 150 মিটার লম্বা প্ল্যাটফর্মের মাঝখানে দাঁড়িয়ে থাকা মানুষকে পেরোতে ট্রেনটির কত সময় লাগবে। এখানে 150টা কেবলমাত্র আমাদের কনফিউশনের জন্য, কোনো দরকার নেই আমার। ট্রেনটির সময় লাগবে কোনো একটি বিন্দু, কোনো এক ব্যক্তিকে যখন ট্রেন অতিক্রম করে কেবল সে নিজের দৈর্ঘ্য অতিক্রম করে, এখানে নিজের দৈর্ঘ্য কত আছে 200 মিটার, তাই তার 200 মিটার যেতে কত সময় লাগবে এটুকুই আমাকে বার করতে হবে। তাহলে 200 বাই 500 ইন্টু 30, সরি 30, 2 0 2 0 কেটে দাও, 5 6 30, মানে 6 2 12 সেকেন্ড, তাহলে সময় লাগবে 12 সেকেন্ড, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট রয়েছে বার্ষিক 5% সরল সুদে 6 বছর পর একটি অর্থরাশি 689 হয়ে যায়, শুরুতে কত টাকা বিনিয়োগ করা হয়েছিল? দেখো সরল সুদের কথা বলা আছে, তাই আমরা কি করব, সুদের হার আর সময়কে গুণ করে দেব, ঠিক আছে। তাহলে গুণ করলে 5 ইন্টু 6 হয়ে যাচ্ছে, যেটা হচ্ছে 30%। তাই 30%, আর আসল কত, আসল সবসময় 100% হয়, তাই সেই আসল আর এই সুদ মিলে হয়েছে 689 টাকা, মানে 100 প্লাস 30 মানে হচ্ছে 130% হচ্ছে 689 টাকা। তাহলে আমাকে আসল বার করতে বলেছে 100 সমান হচ্ছে কত, সেটা আমাকে বার করতে হবে, যেটা হচ্ছে কত, 100 বাই 130 গণিত 689, 0 0 কেটে দাও, 13 দিয়ে কাটবে, 13 5 65, 3 13 39, 53কে 10 দিয়ে 530, তাহলে আসল ছিল 530 টাকা, অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট রয়েছে under root 0.0169 x equal to 1.3 হলে এক্স এর ভ্যালু কত, সেটা আমি করে নিই, লিখি এখানে 0.0169 x equal to 1.3, এদিকের আন্ডার রুটকে হাঁটিয়ে দাও, এদিকে স্কোয়ার করে দাও, করতেই পারি আমরা। তাহলে 0.0169 x equal to হচ্ছে 1.69, যদি স্কোয়ার করি এটা আসবে। তাহলে এবার x equal to 1.69 by 0.0169, এটা ওপর থেকে দুটো শূন্য নিচেতে আসবে আর নিচে থেকে চারটে শূন্য উপরে যাবে, মানে হচ্ছে হবে 169 ইন্টু 1, এটা, আর এখানে থাকবে 169 ইন্টু এটা, এটা এটা তো কেটে যাবে, এখানে দুটো শূন্য, এই দুটো শূন্য কেটে যাবে, পড়ে থাকবে 100 বা এক্স ইকুয়াল হবে 100, অপশন নাম্বার ডিতে রয়েছে। এটা মুখে মুখেও হয়ে যায়। এখানে দশমিকের পর চারটে শূন্য সংখ্যা আছে, এখানে যদি স্কোয়ার করে দাও তাহলে সংখ্যার পর দশমিকের পর দুটো চলে আসবে, মানে এক্স এর ভ্যালু হবে একের পর দুটো শূন্য। নেক্সট রয়েছে যদি 34কে দুটি অংশে ভাগ করা যায় তাতে প্রথম অংশটি 3 গুণকে দ্বিতীয় অংশটি দ্বিগুণের সাথে যোগ করলে 80 হয়ে থাকে, তাহলে দুটি অংশের মান কত হবে? এটা সিম্পল অপশন টেস্ট, অপশন যেহেতু দেওয়া আছে তো আমার করার কোনো প্রয়োজন নেই, শুধু দেখে নেবে যাদের টোটাল যোগ হচ্ছে। দেখো প্রথম অপশন নাম্বার একে চেক করো, কি বলেছে, প্রথম অংশে 3 গুণ মানে 3 12 36 প্লাস দ্বিতীয় অংশে 2 গুণ মানে হচ্ছে 22 2 44, যোগ করলে 80 হচ্ছে কিনা দেখে নাও। হ্যাঁ হয়ে যাচ্ছে 80। এবার 12 আর 22-এ তো 34 হয় নাকি, তাহলে অপশন নাম্বার এটাই হবে সঠিক উত্তর। বাকি ক্ষেত্রে দেখো এটা ম্যাচ করবে না। এক্ষেত্রে 3 19 57 প্লাস এখানে 30 আসবে, যেটা 80 হবে না। 3 23 59 69, সরি 69 প্লাস 22, সেটাও আসবে না। এখানে দেখো 3 14 42 প্লাস 40, সেটাতেও আসবে না। ওকে, তো অপশন নাম্বার এ হচ্ছে এটি সঠিক উত্তর, অপশন টেস্টের মাধ্যমে ইজিলি হয়ে যাচ্ছে। পরে রয়েছে দুপুর 1টা বেজে 10 মিনিট 24 সেকেন্ড ঘটিকায় ঘন্টির ঘন্টার কাঁটা এবং মিনিটের হাত দ্বারা তৈরি করা প্রবৃত্ত কোণটি কত? তাহলে এখানে বলেছিলাম যদি সেকেন্ড থাকে তাহলে আমাকে সেটাকে মিনিটে কনভার্ট করে নিতে হবে। তাহলে এখানে দেওয়া আছে 10 মিনিট 24 সেকেন্ড, বলতে পারি 10 প্লাস 24 বাই 60 মিনিট। ঠিক আছে, 24 সেকেন্ডকে 60 দিয়ে ভাগ করে মিনিট করে নিচ্ছি। তাহলে এখান থেকে আমি যদি 6 দিয়ে ভাগ করি 4 বাই 10 পেয়ে যাব, বা 10 প্লাস 0.4 বা 10.4 মিনিট পেয়ে যাচ্ছি। ঠিক আছে, 10.4 মিনিট যদি পেয়ে যাই, এবার আমরা ইজিলি করতে পারবো। ঘন্টাতে আছে 1, মানে 1 into 60 differentiate 11 into minute 10.4 by 2, এখানে থাকছে 60, ডিফারেন্সিয়েট করছি কাদের সাথে, 11কে 10.4 দিয়ে গুণ করে দাও, 11কে 10.24 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে পেয়ে যাচ্ছি 114.4 বাই 2, এদের মধ্যে ডিফারেন্স বা পার্থক্য আছে 54.4 বাই 2 বা 27.2 ডিগ্রি। কিন্তু বলেছে প্রবৃদ্ধ কোণ, তাই এটাকে 360 থেকে বাদ দিয়ে দিতে হবে 227.2 ডিগ্রি। এখান থেকে 28 বাদ দিয়ে দাও, 28 বাদ দিলে কত থাকছে 32, তাহলে 32.8, তাহলে আসবে 332.8 ডিগ্রি, যেটা আমাদের আনসার অপশন নাম্বার এতে রয়েছে। একই শিফটে দুটি একই অঙ্ক দিয়েছে কেন বুঝতে পারলাম না, যাই হোক। পরবর্তী অঙ্ক রয়েছে কোনো ঘড়িতে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা মিলে দুপুর 2টো বেজে 10 মিনিট 15 সেকেন্ডে যে প্রভৃত কোণটি সৃষ্টি করে তার পরিমাপ কত? একই অঙ্ক, তাহলে আমি কি করবো, এখানে 10টা বেজে 10 মিনিট 15 সেকেন্ডকে মিনিটে কনভার্ট করে নেবো। 15 মানে হচ্ছে 1/4 মিনিট বা 0.25 মিনিট, তাহলে আমি 10 মিনিট 10.25 মিনিট বলে দিতে পারি এটাকে। তাহলে এখানে করে দেবো 60 into 2 differentiate 11 into 10.25 by 2, এখানে 120, এখানে 11কে 10.25 দিয়ে যদি আমি গুণ করি তাহলে পাবো 112.75, বাই 2, এখানে পার্থক্য করলে আমি পাচ্ছি 7.25 বাই 2, এখান থেকে যদি আমি এটাকে ভাগ করি তাহলে পাচ্ছি 3.75 degree, 3.75 degree, sorry 3.625 degree হবে, 3.625 degree, sorry 3.625 degree. তাহলে সেটা তো কোনটা তৈরি হচ্ছে, কিন্তু এখানে প্রবৃদ্ধ কোণ চেয়েছে, মানে এটিকে আবার 360 থেকে বাদ দিতে হবে। 3.625 ডিগ্রি যদি বাদ দিয়ে দিই 625 আসে, মানে লাস্টে 325 375 থাকবে, আর এখানে 4 বাদ দিয়ে দাও মানে 56 থাকবে, মানে 356.375 ডিগ্রি, অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট অঙ্ক, 2,06,743 সংখ্যাটিতে 6-এর স্থানীয় মান এবং প্রকৃত মানের যোগফল কত? স্থানীয় মান কথার অর্থ একক দশক শতক হাজার অযুত নিযুত লক্ষ কোটি ধরে 6-এর অবস্থান কোথায় আছে দেখো, একক দশক শতক হাজারে, মানে স্থানীয় মান হচ্ছে 6000, আর প্রকৃত মান হচ্ছে সেই সংখ্যাটার যা ভ্যালু সেটা, যেটা হচ্ছে 6, যোগ করে দিলে 6006, অপশন নাম্বার সি। নেক্সট রয়েছে পি কিউ ও আর একসঙ্গে 5 দিনের মধ্যে একটি কাজ সম্পন্ন করতে পারে, পি একা 14 দিনের মধ্যে কাজটা সম্পূর্ণ করতে পারে এবং কিউ একা 10 দিনের মধ্যে কাজটি সম্পূর্ণ করতে পারে। তাহলে আর কাজটি সম্পূর্ণ করতে কতদিন সময় নেবে? অর্থাৎ কি বলেছে, P plus Q plus R তারা তিনজনে একসাথে 5 দিনে কাজ করে নেয়। এখানে পি একা কাজটিকে 14 দিনে করে ফেলতে পারে, কিউ একা কাজটি 10 দিনে করে ফেলতে পারে, তাহলে আর একা কাজটি কত দিনে করতে হবে বার করতে হবে আমাকে। এদের লসাগু করে দাও 70, 70 যদি হয় তাহলে পি কিউ আর একসাথে করছে 14 ইউনিট ডেলি, আর পি একা করছে 5 ইউনিট ডেলি, আর কিউ একা ডেলি করছে 7 ইউনিট। তাহলে পি করছে 5 ইউনিট, কিউ করছে আর ইউনিট, এ 7 ইউনিট, তাহলে পি কিউ আর করছে 14 ইউনিট, তাহলে আর একা কত করছে 14 মাইনাস 5 প্লাস 7 বা 12 বা 2 ইউনিট। তাহলে পি আর যদি 2 ইউনিট ডেলি করতে পারে, মোট কাজ হচ্ছে 70 ইউনিট, তাহলে সময় কত লাগবে 70 বাই 2 সমান হচ্ছে 35 দিন, অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট রয়েছে একটি শ্রেণীকক্ষে 529 টেবিলগুলিকে এমনভাবে সাজানো হয় যে যতগুলি কলাম তৈরি হয় ঠিক ততগুলি সারিও তৈরি হয়। টেবিলের কতগুলি সারি তৈরি হয়েছে, মানে এটা আমরা সেই বাচ্চাবেলায় করেছিলাম অঙ্কগুলো, বর্গমূল করতে হবে। 529-এর বর্গমূল দেখো লাস্টে 9 আছে, মানে আমাদের ইউনিট ডিজিট 3 থাকতে হবে, যেটা একমাত্র একটা টি রয়েছে, তাহলে সেটা হচ্ছে আমাদের সঠিক উত্তর 23, অপশন নাম্বার সি হচ্ছে এটা সঠিক উত্তর। বা 529-এর বর্গমূল তোমরা আশা করি প্রত্যেকেই জানো। তাহলে কতগুলি সারি হচ্ছে টেবিলের সারি 23টি।
নেক্সট রয়েছে এ কোণের মান নির্ধারণ করতে কোন সমীকরণটি প্রয়োজন। দেখো আমাকে এখানে এবিসি তিনটে কোণের ভ্যালু দেওয়া আছে, আমাকে এই কোণটার ভ্যালু বার করতে হবে। এই কোণটা জানতে গেলে আমাকে কি করতে হয়, এখানে এক নাম্বার সিদ্ধান্ত দিয়েছে বি এর মান দিয়ে দিয়েছে, সি এর মান দিয়ে দিয়েছে, আর একটাতে দিয়েছে এ হচ্ছে 0 থেকে বেশি 180 থেকে কম। তো আমার এইটা 2 নাম্বারটা জানার কোনো প্রয়োজন নেই। বি যদি আমি জানি 30 ডিগ্রি আর সি যদি জানি 60 ডিগ্রি, তাহলে 60 আর 3, তাহলে আমি বলে দিতে পারি এ হচ্ছে 90 ডিগ্রি, তাই না? তো আমার কেবলমাত্র একই যথেষ্ট, অপশান নাম্বার এ হচ্ছে এটি সঠিক উত্তর। এটা যথেষ্ট সময় রিজনিংয়ের মধ্যে পড়ে যাচ্ছে। নেক্সট রয়েছে অরুণ একা একটি কাজ 12 দিন করতে পারে এবং ভীম একা সেই একই কাজ 15 দিনে করতে পারে। চেতনের সাহায্যে তারা একসাথে 5 দিনের মধ্যেই সেই কাজটিকে শেষ করতে পারে। তাহলে চেতনের একা সেই কাজটি করতে কতদিন সময় লাগবে? দেখুন এখন যে অঙ্কগুলো রয়েছে তোমাদের সব কিন্তু তোমরা রিপিট পেয়ে যাচ্ছ। যারা আজকে 96 নম্বর ক্লাস পর্যন্ত পুরোটাই দেখেছো তারা বলতে পারবে না যে কোনো অঙ্কটা আজকে তোমরা নতুন দেখতে পাচ্ছ বা এই অঙ্কটা আগে কখনো কোনো সেটা তোমরা দেখোনি, ঠিক আছে? কারণ এতগুলো ক্লাস হয়ে গেছে, যার ফলে প্রত্যেকটা অঙ্ক কিন্তু তোমরা আগে করেছো এবং রিপিট বা রিভিশনের মতো হয়ে যাচ্ছে। তো কি বলেছে, অরুণ একা কাজটি করতে সময় পারে 12 দিনে আর ভীম একা কাজটি করতে পারে 15 দিনে। চেতনের সাহায্যে মানে অরুণ ভীম প্লাস চেতন একসাথে কাজটিকে 5 দিনে করে দেয়, তাহলে চেতন একা কাজটি কত দিনে করবে সেটা আমাকে করতে হবে। তাহলে লসাগু করে দাও 15 12 5, যেটা হচ্ছে 60। তাহলে এ অরুণ করছে 5 ইউনিট, ভীম করছে 4 ইউনিট, আর তিনজনে একসাথে করছে 12 ইউনিট। তিনজনে একসাথে যদি 12 ইউনিট করে, অরুণ যদি 5 ইউনিট করে, ভীম যদি 4 ইউনিট করে, তাহলে চেতন একা কত করছে 12 মাইনাস 5 প্লাস 4, মানে হচ্ছে 4 বাদ দিয়ে দাও 3 ইউনিট। তাহলে সে করছে 3 ইউনিট। 3 ইউনিট যদি করে থাকে ডেলি, তাহলে 60 ইউনিট করতে সময় কত লাগবে? 60/3 মানে হচ্ছে 20 দিন। অপশান নাম্বার সিতে রয়েছে এটির সঠিক উত্তর। নেক্সট একটা সমীকরণ বা সরল দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে 5/8 ইন্টু 3/4 ভাজিত 35/48, এটাকে গুণ করে আমি 48/35 করে দিলাম। এবার কাটাকাটি করে দাও, সিম্পল 8কে দিয়ে কেটে দাও, 8 6 48, 5 দিয়ে কেটে দাও 5 7 35, 2 দিয়ে কেটে দাও 3, এখানে 2, তাহলে ওপরে থাকে 3 3 9, নিচে থাকছে 7 2 14, 9/14, অপশান নাম্বার এতে রয়েছে। নেক্সট রয়েছে নল এ একটি চৌবাচ্চাকে 5 ঘন্টার মধ্যে ভরে ফেলতে পারে এবং নল বি সেই একই চৌবাচ্চাটিকে 8 ঘন্টায় ভরে ফেলতে পারে। নল সি আবার সেই ভরা চৌবাচ্চাটিকে 10 ঘন্টায় খালি করে দিতে পারে। যদি প্রত্যেকটি নলকে একসাথে খুলে দেওয়া হয় তাহলে চৌবাচ্চাটি ভর্তি করতে কতক্ষণ সময় লাগবে? তাহলে কি হচ্ছে, এ 5 ঘন্টায় ভর্তি করে দিতে পারে মানে প্লাস করে, বি 8 ঘন্টায় ভর্তি করে দিতে পারে মানে এ, আর সি একটা নল যে 10 ঘন্টায় খালি করে দিতে পারে মানে মাইনাস করে দেয়। তাহলে এদের যদি আমি লসাগু করে দিই তাহলে পেয়ে যাচ্ছি 40। তাহলে এ করছে প্রতি ঘন্টায় 8 ইউনিট করে, এ করছে প্রতি ঘন্টায় 5 ইউনিট করে, আর এ খালি করছে প্রতি ঘন্টায় 4 ইউনিট করে, মানে এই দুটো হচ্ছে প্লাস প্লাস, এটা হচ্ছে মাইনাস।
তারা যদি একসাথে কাজ করে তাহলে কি করবে, 8 প্লাস 5 হবে আর বিয়োগ 4 হবে, মানে 13 থেকে 4 বাদ দিলে 9 ইউনিট। তাহলে মাঠ কাজ হবে প্রতি ঘন্টায় 9 ইউনিট করে। 9 ইউনিট করে যদি কাজ হয় তাহলে 40 ইউনিট কাজ করতে সময় লাগবে 40/9 ঘন্টা। তো এটাই দেওয়া আছে অপশানে, অপশান নাম্বার এ হচ্ছে কি সঠিক উত্তর। পূর্ণ করা নেই তো করার প্রয়োজন নেই। নেক্সট রয়েছে নির্মলা 30 মিটার উত্তরে যায়, তারপর ডান দিকে 40 মিটার হাঁটে। আচ্ছা, ওপর দিকটা আমাদের উত্তর দিক ধরতে হয় সবসময়, তো ঠিক আছে 30 মিটার গেল, তারপর সে ডান দিকে গেল 40 মিটার, ওকে। তারপর আবার সেখান থেকে ডান দিকে 20 মিটার হাঁটলো, ঠিক আছে 20 মিটার হাঁটলো। তারপর আবার সেখান থেকে ডান দিকে সে 40 মিটার হাঁটলো, 40 মিটার তো মানে পুরোটাই চলে আসবে, 40 মিটার হাঁটলো। তাহলে পূর্বের অবস্থান থেকে এখন সে কতটা দূরে আছে, দেখো এইটা হচ্ছে টোটালটা 30, এইটা হচ্ছে 20, এটাও 40, এটাও 40, তাহলে এটা নিশ্চয়ই 10 হবে, তাহলে 10 মিটার দূরে আছে। অপশন নাম্বার সিতে রয়েছে এটির সঠিক উত্তর। তাহলে এই ছিল তোমাদের অঙ্ক 28শে নভেম্বর 2018-এর ফার্স্ট শিফটে। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে না থাকো কোনো অঙ্ক অবশ্যই কমেন্ট করো, আর বুঝতে পেরে থাকলে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্টও করো এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করো। এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটিকে অল করে রাখো, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.